সর্বনিম্ন একটা কমোড, একটা বেসিং, একটা প্যাডেল থাকছে পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকায়। আর শুধু একটা বেসিন ষোলোশো টাকা আছে বেসিন।
একটা বেশি ষোলোশো টাকা। জি, একটা high commode hydraulic seat cover double flush দিয়ে মাত্র থাকছে ছত্রিশশো টাকা।
আর শুধু একটা হাইকমোড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে আছে অফার, মানে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে মার্কেট প্রাইস থেকে অর্ধেকেরও অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন স্যানিটারি মালামাল। আর আজকের ভিডিওতে থাকবে ধামাকা অফার। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে আপনাদের কি অফার আছে?
আমাদের আমরা তো জানি সবসময় আমাদের অফার থাকে, আপনাদের ভিডিও মানে আমাদের বিসমিল্লাহ সেন্টার বা ফয়সাল ব্লকে সবসময় অফার থাকে, ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
সর্বনিম্ন একটা কোমোড একটা বেসিন কত টাকা দিবেন?
সর্বনিম্ন একটা কমোড, একটা বেসিং, একটা প্যাডেল থাকছে পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকায়। আর শুধু একটা বেসিন ষোলোশো টাকা আছে বেসিন।
একটা বেশি ষোলোশো টাকা। জি, একটা high commode hydraulic seat cover double flush দিয়ে মাত্র থাকছে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
আর শুধু একটা হাইকমোড ছত্রিশশো টাকায়। আচ্ছা, আমরা একটু পরপর দেখে যাই।
জি, প্রথমে শুরু করি আমরা যে থাইল্যান্ডের মাল একটা থাকে জেট প্লাসের মধ্যে hydraulic seat cover double flush, ফ্লাশের কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের গ্যারান্টি মুখে মুখে
জি না না, গ্যারান্টি আমরা লিখে দিব ইনশাল্লাহ।
গ্যারান্টি লিখে দেবেন।
জি, এই একটা হাইড্রোলিক সিট কভার দিয়ে থাকবে, এটা থাকবে দশ হাজার পাঁচশো টাকা। যারা কালারিং মাল চাইতেছেন, কালারিং মধ্যে ব্লু কালারের মধ্যে এটা থাকবে আপনার, এটা এটা থাইল্যান্ডের মাল, এটা হচ্ছে কি আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কালারিং আট হাজার পাঁচশো,
এটা হচ্ছে গ্লোরি সাদার মধ্যে hydraulic seat cover double flush, এটা কিন্তু গ্লোরি লেখা থাকবে ভাই। এটা মাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা
ছয় হাজার টাকায়। ভাই এই যে যে দাম বলতেছেন, আপনারা তো মার্কেট, মানে আপনারা মার্কেট থেকে মনে হচ্ছে অনেক কম দাম, কিভাবে?
মার্কেট, অনেক কম দাম। এটা আমরা স্টক লটে মাল কিনি, লটে অনেক মাল কিনে নিই।
ও মানে আপনাদের স্টক লটের পুরন ভাঙাচোরা মাল তো না আপনার, মানে ফ্রেশ মাল দেবেন।
জি না, ভাঙাচুরা থাকলে আমার ভাঙাচুরা থাকলাম মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ। তবে বলে নেই, এগুলো হচ্ছে স্টক লটে তো হয়তো বা কোনো জায়গায় একটু স্পট থাকতে পারে, সেটা কাস্টমার বুঝবো না, বোঝার কোনো ক্যাপাসিটি নেই, আজ থাকতে পারে, এই জন্য অর্ধেক দামে দিতেছে।
আচ্ছা, কাস্টমার বোঝা যাবে না যে হয়তো একটু আছে, এই জন্য তো অর্ধেক দামে আপনারা দিচ্ছেন। আচ্ছা, গ্লোরির এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে মার্কেট প্রাইস চোদ্দ হাজার টাকা, আমরা বেচতেছি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
তারপর এটা গ্লোরি কিন্তু থাকছে টর্নেডো জেট প্লাস, ওয়ান পার্টের মধ্যে tornado jet plus, hydraulic seat cover double flush, ফ্লাশের কিন্তু প্রত্যেকটাই দশ বছরের গ্যারান্টি, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এগুলো তো অন পার্টের, প্রত্যেকটাই তো হাইড্রোলিক থাকবে, দশ বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো হচ্ছে আপনার এগারো হাজার টাকা পিস। জি, এইটাও টর্নেডো জেট প্লাস, এটা হচ্ছে এগারো হাজার টাকা পিস।
এগারো হাজার টাকা, এটা এগারো হাজার।
যারা একটু ভালো মানের কমোড খুঁজতেছেন, টোট্টো সিরামিক্স, টোট্টো সিরামিক্স, ঠিক আছে। এটা দুইটা মাল আছে, একটা টর্নেডো জেট, একটা জেট ফ্লাশ। এটা কিন্তু জেট ফ্লাশ, এটা জেট ফ্লাশের, এটা দাম থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জেট ফ্লাশের মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে ছাব্বিশ হাজার প্লাস, বারো হাজার টাকা,
আর আপনারা দিচ্ছেন বারো হাজার। ও মাই গড, এত কমে!
এত কমে। জি, দেখে শুনে বুঝে নিতে পারবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা মাল তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তারপরে এই মালটা তো আপনি আগেও দেখছেন আমার কাছে আছে, প্রচুর পরিমাণ লট আছে। এই মালটা দশ হাজার পিস কিন্তু আবার লট নামছে, আবার লট।
দশ হাজার পিসের লট আবার আসছে, সাদা এবং অফ হোয়াইট দুটো কালারে হবে,
জি, সাদা এবং দুইটা থাকবে। এটা হচ্ছে গিয়ে জেট ফ্লাশের মধ্যে হাইড্রোলিক সিট কভার, ফ্লাশের কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
পাঁচ বছরের গ্যারান্টি।
জি, এটা হাইড্রোলিক সিট কভার থাকবে। এটার দাম থাকছে মার্কেট প্রাইস আছে প্রায় বাইশ হাজার টাকার মতো।
আচ্ছা, আপনারা চাচ্ছেন কেমন?
আমরা মাত্র যদি নেয় আগের প্রাইসে আছে আট হাজার পাঁচশো টাকা। আপনারা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা বাহ,
সারা পৃথিবীর মধ্যে দাম বাড়ে, বিসমিল্লাহ শ্রেণীতে দাম কমে।
আচ্ছা দাম কমে।
এটা দুইটা, জি দুইটা মালে নিতে পারবেন।
এই দুইটা কালারই তো হবে ভাই।
তারপরে যেখানে আছে আপনার টর্নেডো ইটালি, মিরর পলিশ করা থাকবে, টু টু পার্টের মধ্যে, টু পার্টের সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, hydraulic seat cover, double flush, ফ্লাশের guarantee এক বছর থাকবে।
মিরর পলিশ, এটি টু পার্টের,
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
তারপরে এটা হচ্ছে আপনার ভিক্টোরি মডেল, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, hydraulic seat cover, double flush, ঠিক আছে। এটা থাকছে আপনার চার হাজার টাকার মধ্যে, চার হাজার টাকার মধ্যে।
এটা চার হাজার
এই যে সেই সেই মালটা, এটা কিন্তু অল্প কিছু মাল আছে, যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন। এটা আপনার ছত্রিশশো টাকা একটা কমর, ছত্রিশশো টাকা কমর।
ছত্রিশশো টাকায়।
আর গ্লোরি যদি আপনি নিতে চান, এটার মধ্যে চারটা কালার হবে, সাদা, pink, off white colour, মার্বেল শেড, প্রত্যেকটা মাল ফাইবার করা মাল থাকবে, হাইড্রোলিক সিট কভার, জি এই যে লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা গ্লোরি, আচ্ছা গ্লোরির ভাই, গ্লোরি তো এই করে থাকবে, লেখা থাকবে ভাই।
জি এগুলো হচ্ছে আমার দেশি কোম্পানি, তো আপনার দেশি কোম্পানির মধ্যে নাম থাকবে, নাম থাকবে, চায়না মালের নাম পাবেন না।
স্টক লটের মালে তো লেখা থাকে না ম্যাক্সিমামই। আচ্ছা দেশি কোম্পানির ভিতরে হচ্ছে নাম থাকবে। আচ্ছা এটার প্রাইস কেমন?
এটা মার্কেট প্রাইস আছে আপনার বারো হাজার টাকা, আমার কাছে মাত্র আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকায়। আচ্ছা পাশে একটা দেখি ভাই, কি গোল্ডেন ডিজাইন দেয়া,
এটা হচ্ছে গোল্ডেন ডিজাইন, চারপাশে গোল্ডেন ডিজাইন, স্কোয়ার শেপের মধ্যে, জি জি সাদার মধ্যে গোল্ডেন।
চারপাশে তো গোল্ডেন দেয়া। ও মাই গড,
এটা হচ্ছে U K standard, tornado plus jet, জি টর্নেডো প্লাস জেট।
U K standard,
এটা যদি নিতে চান তেরো হাজার পাঁচশো টাকা, এক পিস মালই আছে, এক পিসই আছে, পাঁচশো টাকা ওয়ান পার্টের।
তেরো হাজার এক পিসি, তেরো হাজার পাঁচশো টাকা অন পার্টের। আচ্ছা পাশে একটা দেখি গ্লোরি,
এটা হচ্ছে গ্লোরি, গ্লোরি জি টর্নেডো জেট প্লাস, এটা হচ্ছে দশ হাজার টাকা।
এটা এটা কত পিস পাওয়া যাবে?
এটা আছে দুই পিসের মধ্যে, দুই পিসের।
দুই পিসের মতন আছে,
তারপরে এগুলো চায়না মাল, আপনি মিরর পলিশ করা থাকবে। এগুলো যদি নিতে চান আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস,
আটত্রিশশো টাকায়। ভাই সর্বনিম্ন আপনারা হাইকমোড কত টাকা দিচ্ছেন?
ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকায়। আর আপনার বেসিন দিচ্ছেন কত টাকায়?
বেসিং সর্বনিম্ন ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় হচ্ছে সর্বনিম্ন বেসিন।
জি জি জি
ভাই ওই যে ডিম দেখি, তারপর রাউন্ড দেখি,
স্কোয়ার শিপটা বাদে আপনি যে কোনো টপ নেবেন দুই হাজার, দুই হাজার টাকা।
মানে যেটা নেবে দুই হাজার টাকায়। আচ্ছা ওই সামনে একটা দেখি ভাই, ওই যে আপনার ড্রাম বেসিন কল লাগানো,
ড্রাম বেসিং এর মধ্যে কল লাগানো, এটা কল সহকারে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচ কল সহ।
ছয় হাজার পাঁচশো টাকা কল সহ, আর কল বাদে নিলে
কল ছাড়া নিলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারিতে। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে অফারের পরে অফার, মানে অর্ধেকেরও অর্ধেক দামে আপনারা মাল পেয়ে যাবেন। ভাই পাশে একটা দেখি ভাই জাহাজ মডেলের একটা এই বেসিন, রাস্টিক,
এটা বলি আমরা রাস্টিক, আগেও ছিল এখন আছে। চারটা কালার থাকবে, সাদা, অফ হোয়াইট, পিঙ্ক, চারটা কালার, একদম ফ্রেশ, শুনে নিতে পারেন।
চারটা কালার একদম ফ্রেশ ভাই। প্রত্যেকটা মাল তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। এগুলো তো স্টক লটের, মার্কেট প্রাইস তো অনেক ভাই, বারো হাজার টাকা।
স্টক লটে অনেক ভাই, বারো হাজার টাকার মতো। জি এটা হচ্ছে দুইটা অপশন থাকবে।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা যদি আপনার এই এক কালার প্যাডেল দিয়ে নেন, এটা থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার,
যদি এটার সাথে সেট মিলাই নেন অরিজিনাল প্যাডেল দিয়ে চার হাজার টাকা,
তিন হাজার আর হচ্ছে চার হাজার, দুইটার দামে থাকবে।
চার হাজার টাকা দুইটা দামে থাকবে।
আচ্ছা পাশে একটা দেখি ভাই,
এটা হলো বিশ ষোলো সাইজ, বেশি থাকবে ষোলোশো টাকা প্যাডেল এবং আপনার প্যাডেল, জি ষোলোশো টাকা।
প্যাডেল সহ বেসিন ষোলোশো টাকায়।
এটা বলি আমরা মসজিদ ডিজাইন, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনি পঁচিশশো টাকা, আপনার ভিউজদের জন্য বাইশশো টাকা, বাইশশো টাকা।
পঁচিশশো টাকা, বাইশশো টাকায়। আচ্ছা বাহ চমৎকার।
এটা যদি হচ্ছে আপনার দুই হাজার টাকা বিক্রি করে, এভিলিয়ন চায়না।
এটা কোন ব্র্যান্ডের ভাই? এভিলন, এগুলো কি চায়না?
জি চায়না, এটা বাইশ আঠারো।
সাইজ কত কত? বাইশ আঠারো।
জি এটা মার্কেট প্রাইস আছে আপনার ছয় হাজার আটশো টাকা, আমরা বিক্রি করি দুই হাজার টাকা, আপনার বিএস দিন আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কেমন? আঠারোশো পঞ্চাশ টাকা। পাশে একটা, এটা কি কমফোর্ট, মানে আঠাইশশো টাকায়।
এটা আঠাইশশো টাকা কমফোর্ট, আঠাইশশো টাকা।
এটার মার্কেট প্রাইস কেমন আছে ভাই?
এটা মার্কেট প্রাইস আট হাজার টাকা।
এটা জাহাজ মডেল মনে হচ্ছে, বিশাল মানে হেভি মাল কিন্তু ভাই,
জি এটা প্যাডেলটার ওজন কেজি ভাই পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, আঠাইশশো টাকা।
মানে প্যাডেলি আছে পঁয়ত্রিশ কেজি ওজনের। আপনার দাম নিচ্ছেন আঠাইশশো টাকা।
জি
ভাই এটা আবার কি?
এটা হচ্ছে কি আপনার একটা বড় বেসিং, যাদের স্পেস বড় আছে তারা এই বেসিংটা লাগাইতে পারবেন।
বড় সাইজের, পানি ছিটবে না।
এটা হচ্ছে না পানি সিটবেন, ডিপো ভালো আছে আলহামদুলিল্লাহ।
কত কত সাইজ?
এটা হচ্ছে চব্বিশ বাই আঠারো, আঠারো।
চব্বিশ বাই আঠারো। এটার প্রাইস কেমন?
এটার দাম হচ্ছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা প্যাডেল সহ।
চব্বিশশো অনলি, প্যাডেল সহ। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় পাঁচ হাজার আটশো টাকা,
পাঁচ হাজার আটশো টাকা। আর আপনারা দিচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা। এটা যদি আঠারোশো পঞ্চাশ টাকা।
পাশেরটা দেখি, আঠারোশো পঞ্চাশ, বাইশশো,
এটা হচ্ছে কি আপনার বাইশশো টাকা। শাপলার মধ্যে কিন্তু কালার থাকবে আপনার আটটা, আটটা যেইটাই নেবেন পঁচিশশো টাকা।
মানে আটটা কালার। ভাই এটা তো, এটা কালার আছে? এটা তো কোনো কালার নেই, একদম সাদা।
না এটা সাদা একেবারে। জি পঁচিশশো টাকা, যেটা নেবেন পঁচিশশো, যেটা নেবেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
সাদাটা কেমন? পঁচিশশো। মানে কালার এবং সাদা যেটাই নেয় পঁচিশশো টাকায়। কালার কি একটাই পাওয়া যাবে সাদা?
সাদা আছে, অন্যান্য ডিজাইন করা আছে, অফ হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আছে।
অফ হোয়াইট হবে? আচ্ছা, বিভিন্ন ডিজাইনের। পাশেরটা দেখি।
এটা হচ্ছে চায়না ছোট ডিজাইন বলি আমরা, চায়না ছোট বেসিন। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়াশিংটন, এটা হচ্ছে কিন্তু আপনার ইটালিয়ান চায়না মাল, ঠিক আছে? এই যে স্টিকার লাগানো আছে, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা।
এটা সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
পাশেরটা দেখি,
এটা হচ্ছে চায়না বড় বেসিন, এটা যদি নিতে চান মাত্র হচ্ছে আপনার বাইশশো টাকা, একুশশো টাকা রাখা যাবে প্যাডেল সহকারে।
বাইশশো টাকা, একুশশো টাকা প্যাডেল সহ। আচ্ছা ভাই, এই যে দাম বলতেছেন, এই দামটা কতদিন থাকবে?
এটা আপনার আমার কাছে যতদিন পর্যন্ত মাল আছে স্টকে
মানে স্টকে মাল যতদিন আছে এতদিন আছে এই অফারগুলো থাকবে।
আমরা দিতে পারবো, থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এটা আবার কি ডিজাইন?
এটা কিন্তু বিশাল বড় একটা, যাদের স্পেস বড় ডাইনিং স্পেস লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
এটা হচ্ছে মানে তিন হাজার টাকা মাত্র, তিন হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে নয় হাজার আটশো টাকা, আটশো টাকা, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
নয় হাজার আটশো টাকা। আর আপনারা দিচ্ছেন তিন হাজার টাকায়। আচ্ছা, পাশে দেখে এটা কি?
এটা হচ্ছে যাদের স্পেস ছোট আছে, চায়না মাল, মিরর পলিশ করা থাকবে, এটা হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা, মিরর পলিশ করা, সতেরোশো টাকায়। আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখি কলস।
এটা হচ্ছে আপনার কলস, কলস কিন্তু পাঁচটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঠাশশো টাকা, দুই হাজার,
এটা হচ্ছে মাত্র আড়াইশো টাকা। ওইটা হচ্ছে দুই হাজার টাকা। ওইটা হচ্ছে গিয়ে আপনার মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা হচ্ছে দুই হাজার টাকা। আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে বেসিন কত টাকায় পাওয়া যাবে?
ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়। আর হাইকমোড ছত্রিশশো টাকায়।
হাই কমোড ছত্রিশশো টাকা। জি
ইমরান ভাই, আপনাদের এই শোরুম এবং গোডাউন দুটোই তো আপনাদের প্রতিষ্ঠান।
জি জি প্রতিষ্ঠান, জি এটা শোরুম, প্রথম দোকান।
একটা এটা হচ্ছে শোরুম, তিন নম্বর রোডের প্রথম দোকান, আর গোডাউন হচ্ছে
গোডাউন হচ্ছে আমাদের বিশ নম্বর রোডের ইউএইচএস ভার্সিটির সাথে কাছেই।
ভার্সিটির কাছেই। আচ্ছা, আপনাদের শোরুম এবং গোডাউন ভিজিট করার সুযোগ আছে তো? যে কোনো কাস্টমার আসতে পারবে
ইনশাআল্লাহ যে আসে, যে কোনো লোক আসবেন, আসলে আমি খুলি চা নাস্তা দাওয়াত রইল সবার, মাল নেক আর না নেক সবার।
সবার। আচ্ছা, আপনাদের শোরুম এবং গোডাউন কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
সাত দিন সাত দিন খোলা থাকে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা বারিধারা গুলশান নতুন বাজার জে-ব্লক তিন নম্বর রোডের প্রথম দোকান। এটা হচ্ছে ময়লা ডাস্টবিনের ঠিক উল্টা সাইডে মেন রোডে, নাদিয়া ফার্নিচারের নিচে, বিসমিল্লাহ স্যানিটারি।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ স্যানিটারি। আর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে তো যোগাযোগ করতে পারবে।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।